কালকের পর থেকে ভাবছিলাম আর ভিডিও পোস্ট করব না। সোমবারে অত সুন্দর একটা ভিডিও বানালাম আর মঙ্গলবারের 4টার সময় পোস্ট করে দিলাম, আর দেখলাম ইয়েলো ডলার। এখনও ওই ভিডিওটা রিভিউতে আছে, আশা করছি কালকেরে পাবলিক করে দিতে পারবো, গ্রিন ডলার হয়ে যাবে। তো আর তো ইচ্ছাই হচ্ছিল না কোনো ভিডিও পোস্ট করার, তাই ছোট্ট করে একটু ব্লগ বানিয়েছিলাম। এটা মঙ্গলবারের দুপুরের ভিডিও।
নস্কর তাইহান লিখেছে, কি বলবো আর, স্কুলে মনে হয় গল্প করে করে ভুল ভাল করে আসে, এগুলো ঠিক করেছে। আর এই পেজটা হোমওয়ার্ক দিয়েছে, সন্ধ্যাবেলা পড়তে বসাবো, তখন করাবো। নতুন একটা রাইমসও করিয়েছে, মুখস্থ করাতে হবে। তো যাই হোক, তাইহান এসে দুটো কলা খেলো, তো এখন ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। তাইহানের পাপা একটু ব্যস্ত আছে।
আর আমি করেছি একটু ডাল, আর তাইহানের পাপা এইমাত্র মাছ কিনে এনেছে, ওটা জাস্ট ভাজা করলাম। ভেবেছিলাম যে মাছ আলুর তরকারি করে নেবো, তারপরে তাইহান না মাছ ভাজাটাই বেশি পছন্দ করে, তাই ভাজা করলাম।
আমার শাশুড়ি চিকেন আলু করেছে আর পেঁপে দিয়ে মাছ, আর আমি ডাল আর মাছ ভাজা করলাম, দেখলে তো।
মন খারাপের জন্য কোনো কিছু শ্যুট করতে ইচ্ছা হচ্ছিল না, তো সন্ধ্যাবেলা একটু চায়ের সাথে এগুলো খেয়ে নিলাম। তারপর তাইহানকে পড়তে বসিয়েছিলাম, ও তার আগে ড্রয়িং করছিল, আর ও নিচে গিয়েছিল, আর দাদু আবার সন্দেশ পাঠিয়েছে। এসে ও বলছে, মা তোমার জন্য সন্দেশ এনেছি। তো দেখো কাঁচা গোল্লা এনেছে, তো ওকে একটু খাওয়ালাম। এরপর দেখতে পাচ্ছ বুধবারের ব্লগ।
হ্যাঁ, what happened? চলো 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 চলো, জুতো খোলো, জুতো এখানে খোলো, জুতো এখানে খোলো, জুতো খোলো। না, আমি ধরছি।
কাল রাত থেকেই তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো তাইহান এইমাত্র স্কুল থেকে এসছি, আর এসেই বলে শুরু করে দিলে, মানে ভিডিও করছিলাম তো ওই জন্য। তারপর একটু ছাদে এসেছিলাম।
আর জঙ্গল হয়ে গিয়েছে।
কোথায়? না না, এই কটা এগুলো সব খুচরো করে যাও।
তো বন্ধুরা Good afternoon.
এটা গাছ নেই।
আহারে, এক্ষুনি পড়ছিলাম আমি।
এটা কি করে হয়েছে? তাই টানা টানা বসা নিয়ে আপনি হয়েছে, দেখা যাক কিরকম রেজাল্ট দেয়।
তো ছাদে এসছি এখন, জানো তো, অন্তত 2-3 মিনিটের ভিডিও আমি যদি আপলোড করতে পারি। কালকে একটু শ্যুট করেছিলাম, আর এখন একটু গাছ দেখাতে এসেছি। কটা ফুল তুলে নিয়ে, যেগুলো তুলবো
হ্যাঁ, এটা নাও, সেই বড়টা নাও।
আমি তুলছি তো, ফুলগুলো তুলে নিই। এখানে আর একটা রয়েছে, এটা তুলে নিই, এত বড়,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তুলি, বাবুকে দেবো গিয়ে।
হুম হুম
কি সুন্দর লাগছে দেখ।
হুম,
চলো নিচে ফুল সাদা থাকবে, চলো নিচে নিয়ে যাই।
সাদাটা, সাদা একটা ছিল। ঠিক আছে।
চলো।
তো অতগুলো ফুল তুললাম, ভাবলাম একটু চুলেতে লাগাই। তো চুলটা ভালো করে জট ছাড়াইনি, জট পুরো ছাড়ানো থাকলে চুলে আটকাবে না, ফুলগুলো পড়ে যাবে, তাই কোনো রকম একটু আঁচড়ে নিলাম।
ভাবছি দেখো সর না, এখানে একটা দিই।
দাও একটু সাজিয়ে দিই। দাঁড়াও, পড়ে যাবে, সাবধান, নড়বে না।
দাও তুলি উপর থেকে, নাকি তুমি তুলতে পারবে? তুমি তুলতে পারবে? নিচে আরো রয়েছে, গুটি আছে চলছে।
এই এই নিচের এইটা, এই লম্বা ডাঁটিটা,
তুলতে হবে।
হ্যাঁ, গোড়া থেকে। তাহলে বলো কেমন সাজিয়েছি? দাঁড়াও, নড়বে না।
এবার ছবি তুলে দেবো। এরকম নাচি একটু।
হ্যাঁ, এই যাই, আস্তে আস্তে পড়ে যাবে। যা পড়ে গেল। আমি কত কষ্ট করে সাজালাম। দাঁড়াও,
ঠিক আছে, চলো।
হ্যাঁ, অফ করে দিই।